আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ার? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমার হাতে আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। প্রথম খবরটি হলো, এবার আফগান পাকিস্তান মুখোমুখি হয়ে গেছে, পাশাপাশি আফগান পররাষ্ট্রমন্ত্রী ছুটে গেছেন ভারতের সাহায্য চাইতে। আবার কি আফগানরা খাল কেটে কুমির আনছেন, নাকি আফগান ভারতের সম্পর্কের নেপথ্যে অন্য কোনো গল্প আছে? কি হতে পারে সেই গল্প? দ্বিতীয় Breaking খবর, গাজা ছাড়তে শুরু করেছে দখলদার বাহিনী। আস্তে আস্তে গাজায় ফিরতে শুরু করেছে প্রতিরোধ বাহিনী এবং গাজার প্রকৃত মালিক ফিলিস্তিনিরা। পাশাপাশি পাকিস্তান সীমান্তের কাছে আবারও ভারত তাদের ড্রোন অর্থাৎ নৌবাহিনী এবং এয়ারফোর্সের মহড়া শুরু করেছে এবং সেই মহড়ার নেপথ্যে মূল প্রশিক্ষক ইসরায়েল। এই তিনটি বিষয় নিয়ে আজকে সংক্ষিপ্ত এই লাইভ সেশনে কথা বলবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, যে কোনো সময় গাজাতে প্রবেশ করতে পারে তুর্কি সেনারা। দর্শক, প্রথম পাক ভারতের খবরটি দিয়ে আসছে। সাম্প্রতিক সময় দখলদার দেশটির হাই অফিসিয়াল অর্থাৎ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তারা এসেছিলেন ভারতে। এরপর কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস, ইকুইপমেন্ট, সামরিক অস্ত্র যাই বলি না কেন দিয়ে গেছে এবং যে জিনিসগুলো ভারত দখলদারদের কাছ থেকে কিনেছে তার উপর প্রশিক্ষণ ব্যবহারের কাজগুলো শিখিয়েছে দখলদাররা ভারতকে। কারণ পাক ভারত লড়াইতে নরেন্দ্র মোদীর দেশটি পরাজিত হওয়ার পর ইসরায়েল ভারতকে প্রতিদিনই নতুন নতুন ভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করছে। আজকে যে ভিডিও ফুটেজ দেখলাম ভারতীয় গণমাধ্যমের সূত্রে, সেখানে ড্রোন থেকে শুরু করে বিভিন্ন দখলদারদের সামরিক অস্ত্রের ব্যবহারের উপর মহড়া চলছে এবং ভারতীয় নেভি, ভারতের এয়ারফোর্স, এই দুটো সংস্থা একযোগে মহড়া চালিয়েছে। বিভিন্ন জার্নাল বলছে ভারত তাদের বুনিয়ানুম মারসুস এবং ভারতীয় যে অপারেশন সিঁদুর, এই লড়াইয়ের শেষে পরিসমাপ্তিতে পরাজিত হওয়ার কারণে এবার তারা যে কোনোভাবে একটি জয় চায়, আর সেই জয়ের জন্য ভারত এখন মরিয়া হয়ে সব রকম প্রস্তুতি চালাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের কাছে তারা যে পরাজিত হয়েছে, এই পরাজয়ের প্রত্যেকটা কারণ চিহ্নিত করে সেখানে কিভাবে এই পরাজয়কে এড়িয়ে আবার বিজয়ী হওয়া যায় তার জন্য তারা এখন বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে। আর সেই চেষ্টার অংশ হিসেবে দখলদাররা ভারতে এই ট্রেনিং বা মহড়ায় তাদেরকে প্রশিক্ষক হিসেবে কাজ করছে এবং দখলদারদের বিভিন্ন অস্ত্র ভারত এখন ব্যবহার করছে এবং সেই ব্যবহারের উপরই মূলত কাজ চলছে। প্রশ্ন উঠতে পারে, তাহলে কি ভারত আবারও পাকিস্তানের সাথে লড়াইতে অবতীর্ণ হতে যাচ্ছে, আবারও মুখোমুখি হচ্ছে বা যুদ্ধ বাঁধবে?
সামগ্রিক বিশ্লেষণ এবং ভারতীয় সেনা প্রধান বা সেনাবাহিনীর, নৌবাহিনীর, এয়ারফোর্সের প্রধানদের যে বক্তব্যগুলো আমরা শুনছি এবং তারা বারবারই বলছে যে তাদের অপারেশন সিঁদুর শেষ হয়নি এবং তারা তাদের দেশবাসীকে, তাদের বাহিনীকে, সেনাবাহিনীকে বারবারই সতর্ক থাকতে বলছে এবং প্রস্তুত থাকতে বলছে যে কোনো সময় তারা আক্রমণ করবে এবং পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলার ঘোষণাও তারা দিয়েছে সাম্প্রতিক কয়েকদিনে। পাল্টা পাকিস্তানও বলেছে যেভাবে তাদের যুদ্ধ বিমানকে কবর দিয়েছে পাকিস্তানিরা, ঠিক সেভাবে এবার ভারতীয়দেরও কবর রচনা করা হবে। কে বলছে? পাকিস্তানিরা বা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। এই পরিস্থিতিতে দেশ দুটোর মধ্যে উত্তেজনা বাড়ছে, বৈকি কমছে না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো আফগান পাকিস্তান। গতকালকে পাকিস্তান থেকে আফগানিস্তানে এয়ার স্ট্রাইক চালানো হয়েছে এবং এই স্ট্রাইকে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে শীর্ষ তিনজন ব্যক্তি শহীদ হয়েছে। অর্থাৎ এই তিনজন ব্যক্তির তালিকাটি আমি চেক করে দেখলাম, আজ থেকে বেশ কয়েক বছর আগে যখন আমেরিকানরা আফগান দখলে রেখেছিল, এই তিনজন সে সময় মারা গেছে, এই খবরটি বেরিয়েছিল। কিন্তু আজকে পাকিস্তানের আইএসপিআর এর বক্তব্য অনুসারে সেই তিনজন ব্যক্তির নামটি উঠে আসলো। তাদেরকে নাকি পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে পাকিস্তান স্ট্রাইক চালিয়ে, পাকিস্তান থেকে যে আফগানে স্ট্রাইক চালানো হয়েছে সেখানে তাদেরকে মারা হয়েছে। এবং পাকিস্তানের বেশ কজন সিনিয়র সাংবাদিক জানিয়েছে যে এই ব্যক্তিরা আফগান তালেবান, মানে তালেবানদের সাথে আমেরিকানদের যে লড়াই হয়েছে সেই সময় নাকি মারা গেছে। তার মানে তাহলে তারা মারা যায়নি, বেঁচে ছিল, পরবর্তী আফগানরা তাদের, পাকিস্তানিরা তাদের মেরেছে। এই প্রশ্নগুলো এসছে। এবং পাকিস্তান আফগানিস্তানে যে স্ট্রাইক চালিয়েছে সেই স্ট্রাইকের পর ক্ষুব্ধ হয়েছে আফগান। তারা বলছে তারা পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তাদের পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকিন সাহেব, আমির মুত্তাকিন এবং জাবিউল্লাহ মুজাহিদ, তারা ভিন্ন ভিন্ন যে বার্তা দিয়েছে সেই বার্তায় তারা বলছেন যে কোনোভাবে পাকিস্তানের আগ্রাসন তারা মোকাবেলা করবেন। অর্থাৎ এটিকে পাকিস্তানের আগ্রাসন বলছেন এবং তারা মোকাবেলার ঘোষণা দিচ্ছেন। এবং আজকে লাস্ট স্টেটমেন্ট, আফগান পররাষ্ট্রমন্ত্রী তিনি 6 দিনের ভারত সফরে গেছেন। প্রশ্ন হলো, একজন পররাষ্ট্রমন্ত্রী 6 দিনের জন্য ভারতে সফরে কেন গেলেন? একজন রাষ্ট্রীয় মেহমান সর্বোচ্চ 2 দিন কি 3 দিন থাকার নজির দেখেছি, কিন্তু এখানে 6 দিন থাকবে। এবং তিনি ভারতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করছেন, জয়শঙ্করের সাথে বৈঠক করেছেন। ইন্ডিয়ান এবং আফগান গণমাধ্যমের লাস্ট স্টেটমেন্ট দেখলাম, দুজনের মধ্যে বাণিজ্যিক চুক্তি হয়েছে এবং সেই চুক্তিতে বলা হয়েছে আফগানরা ভারতীয়দের অফার করেছে যে আফগানে যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, সেটা মিনারেল বা আদার্স যে সম্পদ রয়েছে যেগুলো নেয়ার জন্য আমেরিকানরা আফগানে প্রবেশ করতে চাইছে, আফগানরা আমেরিকান বদলে এটি ভারতীয়দের দিতে চাইছে। ভারত আমেরিকা বাগরাম বিমান ঘাঁটি চেয়েছে এবং তারা বলছিল যে আমরা তোমাদের দেশে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করে পুরো আফগানকে সিঙ্গাপুর বানিয়ে দেব। কে বলছিল? আমেরিকানরা। কিন্তু এই বাগরাম বিমান ঘাঁটি তাদের লাগবে। আফগানরা আমেরিকানদের সোজা না বলে দিয়েছে এবং যাতে করে আমেরিকা এই অঞ্চলে প্রবেশ করতে না পারে, তাই আফগানরা এই অঞ্চলে প্রবেশ করাতে চাইছে ভারতকে। এবং ভারতকে বাণিজ্যিকভাবে অফার করা হয়েছে যে ভারত যেন আফগানে বিনিয়োগ করে। এবং জয়শঙ্কর আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির মুত্তাকিনকে গ্রিন সিগন্যাল দিয়েছেন যে আমরা আফগানে বড় অঙ্কের বিনিয়োগ করতে চাই। এই যে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বৈঠকটি হলো, এই বৈঠকটি কি কেবল বাণিজ্যিক? না, দুটো ফ্যাক্ট কাজ করছে। এক, যে কোনোভাবে আফগানরা চাইছে এখানে যেন আমেরিকা প্রবেশ করতে না পারে। ওকে ফাইন, এটা গুড থিং। কিন্তু যে আফগানকে আশরাফ গনি, অর্থাৎ বিগত 20 বছর মার্কিন বা ন্যাটো যে কাজগুলো করেছে আফগানে, সেই সময় এই পুরো আফগানকে নিয়ে বিশাল ষড়যন্ত্র করছিল এই দাদাদের দেশটি, এবং আশরাফ গনি তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল। পরবর্তী তালেবানরা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে, কাবুল বিজয়ের সঙ্গে সঙ্গে ভারতীয়রা এম্বাসি ছেড়ে পালিয়ে চলে গেছে। অবশেষে সেই ভারতীয়রা জানিয়েছে আজকে তারা কাবুলে তাদের এম্বাসি প্রতিষ্ঠা করতে যাচ্ছে। বুঝতে পারছেন? অর্থাৎ ভারত আফগানকে স্বীকৃতি দিতে যাচ্ছে, আর সেই স্বীকৃতির বিনিময়ে ভারত আফগানে বিনিয়োগ করবে এবং আফগানের যে প্রাকৃতিক সম্পদ আছে সেই সম্পদ কেনার বা সেই সম্পদ কি বলবো, প্রাকৃতিক গ্যাস বা মিনারেল বা আরো যে লিথিয়াম টিথিয়াম যা যা আছে, এগুলো আফগানরা ভারতকে দেবে এবং ভারত এগুলো এখন আফগান থেকে নেবে, বিনিময়ে ভারত এখানে বিনিয়োগ করবে। অবশ্যই আফগানরা যে কোনো একটি দেশের সাথে তারা বাণিজ্যিকভাবে সম্পর্ক তৈরি করতে পারে, এটা দেশের জন্য এটি বড় বিষয়। কিন্তু আফগানদের অভিজ্ঞতাটা কি, যে এই ভারত নিয়ে তাদের যে পূর্বের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা কি পজিটিভ? বা এই আফগানদের বা তালেবানদের বিরুদ্ধে ভারতের ভূমিকা কি, এটা কি তালেবানরা ভুলে গেছে? যদি এখন এই ভারত আবার নতুন করে আফগানে তাদের রাষ্ট্রদূত আসে বা তাদের এম্বাসি আবারও প্রতিষ্ঠিত হয়, সেক্ষেত্রে প্রতিবেশী দেশ পাকিস্তান আবারও উত্তপ্ত হবে। উত্তপ্ত তো আছেই, কারণ প্রতিদিনই আফগান সীমান্ত ব্যবহার করে পাকিস্তানের বিভিন্ন পয়েন্টে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটছে এবং পাকিস্তানে প্রতিদিনই কোথাও না কোথাও বহিরাগত সন্ত্রাসীদের হামলায় প্রাণ হারাচ্ছে পাকিস্তানি নাগরিক। আবার পাকিস্তানের সেনাবাহিনী বা টেররিস্ট গ্রুপের বিরুদ্ধে লাগা তাদের যে বিভিন্ন সংস্থাগুলো আছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে যেই টিমগুলো কাজ করছে, প্রতিদিনই তারা অভিযান চালাচ্ছে এবং সেই অভিযানের অংশ হিসেবে পাকিস্তান আফগানিস্তানে এয়ার স্ট্রাইক চালিয়েছে। এবার আফগান ঘোষণা দিয়েছে তারা পাল্টা জবাব দেবে পাকিস্তানকে। প্রশ্ন হলো, আফগানরা যদি পাকিস্তানে এখন পাল্টা জবাব দেয় আর দুই দেশ যুদ্ধে জড়ায়, আফগানরা পাকিস্তানের সাথে পারবে? বাদ দিলাম, পারা না পারার প্রশ্ন না, লাভবান হবে কে? দুটো মুসলিম দেশ নিজেদের মধ্যে লড়াই করবে, সবচেয়ে বেশি লাভবান যারা হবে তাদেরকে আবার আফগানরা টেনে আনছে, যারা বিগত সময় এই তালেবানদের বিরুদ্ধে, যেমন নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে পুরো বাংলাদেশের জাতির বিরুদ্ধে কাজ করেছে, আমাদের গণতন্ত্র, আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আমাদের দেশে গুম, খুন, ক্রস ফায়ার চালিয়েছে, পুরো বাংলাদেশটাকে ভারতের একটা কলোনি বানিয়েছিল। ঠিক সেম গত 20 বছর আশরাফ গনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন বা তার আগে যারা ছিলেন, এরা প্রত্যেকে আফগানিস্তানকে ভারতীয় কলোনি বানিয়েছিল। শেষ পর্যন্ত তালেবানদের এক কূটনৈতিক চেষ্টা এবং সামরিক চেষ্টা 20 বছর শেষে পালিয়ে যায় সকল শত্রু। এবং এ কাজে নেপথ্যে কারা সহযোগিতা করেছিল? পাকিস্তান, পাকিস্তানের আইএসআই প্রধান ফায়েজ হামিদ এবং প্রধানমন্ত্রী ইমরান খান। যে পাকিস্তান অনেক বড় মাসুল দিয়ে, যে ইমরান খান তার ক্ষমতা হারিয়েছিল, কেবল আফগানকে ক্ষমতায় বসিয়েছিল আমেরিকানদের বিরুদ্ধে তার আইএসআই কে ব্যবহার করে, এবং এইসব বড় বড় দু তিনটা কারণে ইমরানকে ক্ষমতা থেকে ছিটকে ফেলে দিয়েছিল আমেরিকা সাইফারের মাধ্যমে, কূটনৈতিক চেষ্টার মাধ্যমে। আজকে সেই তালেবানরা আবারও পুরনো পথে হাঁটবে, এগুলো নিয়ে অনেক বিশ্লেষণ আসছে। পাশাপাশি পজিটিভ বিশ্লেষণ হলো এটা যে আফগানরা প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক করতে চাইছে। আফগানরা কি বাংলাদেশের মতো এই ভূখণ্ডকে বর্গীর হাতে তুলে দেবে, অথবা ভারতীয়দের কাছে তুলে দিয়ে মাথা নিচু বা যেটাকে বলে পররাষ্ট্রনীতি, নতজানু পররাষ্ট্রনীতি তৈরি করবে, নাকি আফগানরা একটা বৃহৎ দেশের সাথে শুধু বাণিজ্যিক সম্পর্ক চায়, সেটা হয়তো সময় বলে দেবে। তবে এখানে কৌশল যেটা শুরুতেই বললাম, আফগানরা আমেরিকানদের এই অঞ্চলে ঢুকতে দিতে চায় না বলেই তারা ভারতকে টেনে আনছে, চীনকে টেনে আনছে এবং রাশিয়াকে টেনে আনছে। এখানে একটা পজিটিভ ব্যাপার আছে। অর্থাৎ আমি দুই রকম বিশ্লেষণ করলাম। যদি ভারতীয় দূতাবাস আবারও আফগানে চালু হয়, সেক্ষেত্রে এখন ভারত তাদের এজেন্সি ব্যবহার করে, রকে ব্যবহার করে সীমান্তে যে কাজগুলো করছে, কিন্তু যখন তাদের এম্বাসি তৈরি হবে আফগানে, তখন এটাকে আরো বৃহৎ আকারে করতে পারবে। তার মানে পাকিস্তানের ঘুম আবারও হারাম হবে। প্রশ্ন হলো, আসিফ মুনির সরকার আফগানদের সাথে কেন সমঝোতায় যাচ্ছে না বা তাদের সঙ্গে আলোচনা কেন করছে না? আবার প্রশ্ন হলো, আফগানদের কাছে কেন আফগান সীমান্ত ব্যবহার করে বারবার পাকিস্তান আক্রমণ করছে আর আফগানরা সেটা বন্ধ করতে পারছে না? এই যে প্রশ্নগুলো, এগুলো সবই আসলেই আমি যেটা বলবো যে এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা খুব জরুরি, কারণ প্রতিদিনই পাকিস্তানের ভেতরে হামলা হচ্ছে আর সেই হামলাগুলো নেপথ্যে কিন্তু দাদাদের এজেন্সি কাজ করে। দাদাদের এজেন্সি কিভাবে আফগানের সীমান্ত ব্যবহার করছে, তার মানে আফগানরা পাকিস্তানের বিরুদ্ধে দাদাদের এই সুযোগটি তৈরি করে দিচ্ছে। তার মানে পাকিস্তানের রাইট আছে স্ট্রাইক চালানোর। আবার যদি পাকিস্তান এই ক্ষেত্রে মিথ্যাচার করে, প্রশ্ন হবে পাকিস্তান কেন এই কাজটি করবে তাদের বিরুদ্ধে? তার মানে আবারও নতুন করে আফগান পাকিস্তান মুখোমুখি হচ্ছে। অন্যদিকে ভারতের জন্য আফগানিস্তানের দরজা খুলে যাচ্ছে, শিগগিরই ভারত আফগানিস্তানে তাদের এম্বাসি খুলতে যাচ্ছে এমন ঘোষণাও আসছে। শেষ খবরটি হলো গাজায়। গাজাতে তুর্কি বাহিনী ঢুকতে পারে এমন ঘোষণা দিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বলেছেন, গাজাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে গাজার নিরাপত্তার প্রয়োজনে তুর্কি সেনারা গাজায় যেতে পারে। কবে যাবে, কখন যাবে, কজন যাবে সেটা বলেনি, যেতে পারে। তারা বলছেন যে তুরস্ক সেনা পৃথিবীর বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠার কাজ করছে এবং গাজার প্রয়োজনে তুর্কি সেনারা এ অঞ্চলে কাজ করতে পারে এবং হামাস গাজায় তুর্কি সেনাদের কি চাইছে বেশি। এখন শেষ পর্যন্ত এটি আমেরিকানরা মানবে কিনা, গ্রান্টার যে চারটি রাষ্ট্র, এই যুদ্ধবিরতির যে মূল চারটি রাষ্ট্র গ্রান্টার, একটি হলো আমেরিকা, একটি তুরস্ক, একটি কাতার, একটি মিশর। তো এই চারটি রাষ্ট্রের মধ্যে যদি আলোচনা সাকসেসফুলি শেষ হয় এবং এটি আমেরিকার ইচ্ছায় থাকে যে আমেরিকা যদি চায় যে তুরস্ক আসুক, বা তুরস্ক যদি আমেরিকাকে বাধ্য করতে পারে তাদের আশায় রাজি করাতে, সেক্ষেত্রে তুর্কি সেনারা গাজায় পা রাখলে সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়বেন নেতানিয়াহু, এবং তিনি এই বিষয়টি বলছেন এবং তিনি তুর্কি সেনাদের মানতে রাজি না। এদিকে গাজা ছেড়ে চলে যাচ্ছে দখলদার সেনারা। আজকে তাদের ট্যাঙ্ক, সাজোয়া যান, ট্রুপ ক্যারিয়ার এগুলো গাজা ছাড়তে শুরু করেছে, ব্যাপক চলে গেছে। ইতিমধ্যে বিভিন্ন অঞ্চল থেকে দখলদার সেনারা ফিরে গেছে দখলদার দেশে। ক্রমান্বয়ে গাজা মুক্তি পেতে শুরু করেছে এবং প্রশ্ন উঠেছে যে এই যুদ্ধবিরতি আসলে কতদিন চলবে, নাকি আবারও আক্রমণ করবে। তবে গাজার প্রতিরোধ বাহিনী তারা বলছে আমরা সর্বোচ্চ সতর্ক থাকব এবং আমরা জানি নেতানিয়াহু তিনি কথা রাখেন না এবং তিনি সবসময় পেছনের দরজাটি ব্যবহার করেন। অর্থাৎ যখন সকল জিম্মিদের মুক্তি দেয়া হবে, অর্থাৎ গাজায় প্রতিরোধ বাহিনীর হাতে যে জিম্মিরা রয়েছেন এই জিম্মিদের মুক্তি দেওয়ার পর নেতানিয়াহু যখন তাদের সকল জিম্মিকে ফেরত পাবেন, তারপর আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারে দখলদাররা। এই আশঙ্কা থেকে তুরস্কের সেনাদেরকে গাজা চাইছে হামাস। কারণ তুর্কি পাশাপাশি যদি একটা মুসলিম সামরিক জোট হোক, সেটা সৌদি আরব হোক, সেটা কাতার হোক, সেটা মিশর বা আদার্স যে কোনো রাষ্ট্রের সম্মিলিত একটি সামরিক বাহিনী তুরস্ক গাজায় অবস্থান করে, সেক্ষেত্রে দখলদাররা এই অঞ্চলে আক্রমণের সাহস করবে না। আর তুর্কি সেনারা থাকলে তো নেতানিয়াহু এই অঞ্চলে আক্রমণের কল্পনা করবে না। কারণ যদি তুর্কি সেনারা আক্রান্ত হয় তাহলে তুরস্ক ফুল ফ্রেমে যুদ্ধে জড়িয়ে যাবে। আর তুরস্ক ঠিক সে কারণেই গাজায় আসতে চাইছে, যাতে করে তারা একদম দখলদারদের কোলের কাছে বসেই গাজাকে নিরাপত্তা দিতে পারে। এই সময় আবারও পৃথিবী নতুন করে যুদ্ধের দিকে যেতে চাচ্ছে না, যেহেতু গত 2 বছরে 60,000-এর অধিক মানুষ অফিসিয়ালি মারা গেছে এবং বলা হচ্ছে যে এটা আনঅফিসিয়ালি 1.5 লক্ষের উপরও যেতে পারে এই নিহতের সংখ্যাটা। এখন যুদ্ধবিরতি শুরু হয়েছে, এখন উদ্ধার কাজ চলবে, প্রকৃত সংখ্যাটা ক্রমান্বয়ে আসতে শুরু করবে। তো সবকিছু মিলে আমাদের জন্য এটাই সুখের খবর যে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে। গাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে তারা গাজায় ফিরছে, তারা তাদের স্বজনদের খুঁজতে শুরু করেছে এবং তারা তাদের ধ্বংস হওয়া বাড়িঘর দেখতে পাচ্ছে। সকল কিছুর মাঝে তারা এইটুকু খুশি হয়েছে, তারা তাদের প্রিয় ভূমিতে আবারও পা রাখতে পেরেছে। কিন্তু টেনশন ওই একটাই, জিম্মিদের ফেরত পাওয়ার পর কি করবে ট্রাম্প, কি করবে নেতানিয়াহু। আল্লাহ হাফিজ।